আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই ভালো আছো?
ভালো আছি।
এই কুদ্দুস ভাই চা দেন তো সবাই রে, ভাই ভাই দেন।
বসেন বসেন বসেন।
বসেন বসেন।
একটু চাপো তো,
অনেকদিন পর হয়েছে, বলতে দাও।
এই আপনারা কি খাবেন? এই সবাই রে দেন তো কুদ্দুস ভাই কি খায় চা সিগারেট দেন, যা লাগে দেন। এই কে কি খাইবে কুদ্দুস ভাই দেন তো সবাই রে।
এই তোমার এটা কি?
সাকিব এখানে আসে বসো, একটু চাপো তো। তুমি কি করতে আছো বর্তমানে?
এই বর্তমানে কি আর করবো, কাজ করতেছি, খেতে খামারে কাজ করি, আব্বার সাথে সঙ্গ দিয়ে আছি, ঘুরতেছি আর।
তুমি এত সুন্দর একটা ছেলে, তুমি এভাবে কাজ করলে হবে? তোমার কি সুন্দর চেহারা, কালো হয়ে গেছে গা।
হুম,
তুমি ভালো একটা ব্যবসা শুরু করো।
ব্যবসা করবো, কি ব্যবসা করবো? সবে তো সে বাংলাদেশে সব সিঙ্গেল।
আছে তো। না না, অনেক পদে ব্যবসা আছে, আমি তোমার কাকা হই, আছি তো।
দেখা যায় আপনারা যদি কিছু আজ্ঞান সহযোগিতা করেন তাহলে দেখা যায় আমি একটু কোন দেশে একটু নিয়ত করছিলাম, ওই দেশে যাওয়ার একটা পরিকল্পনা। তো আপনি কি কাজ করেন তাহলে?
দশটা কি ওর পাঁচটা
আমি তো ঢাকা অনেক পদের কাজ করি, অনেক পদের ব্যবসা আছে। তুমি যদি চাও আমি নিয়ে যেতে পারি তোমারে, আমি তো তোমার কাজ চাকরি করি।
তো তো ভালোই হয়, দেশের থেকে পড়ে থাকা থেকে একটু নড়ে চড়ে কাম করলে একটু ভালোই হয়।
আরে বেটা, তার চাচা আমি, কি লাগবো তোর আমার বুকে রাখবো বেটা, কি কস না কস, তুই কালকে তো না মানে জয়েন দিবি, যত কিছু দেখা দায়িত্ব আছে আমি দেখবো, তুই টেনশন করস কে তোরা থাকতে?
না আমি কি টেনশন করবো, আমার এখানে চাচা আছে না।
আমি কোনো ছোট খারাপ রাষ্ট্রে কোনো লোক নেই না, সব হলো বড় বড় রাষ্ট্রে। তুমি সিঙ্গাপুর যাবা, ইটালিয়ান যাবা, অনেক জায়গায় লোক আছে, কোথায় যাবা তুমি?
কি মোবাইল?
সিঙ্গাপুর না জাপান।
জাপান, হ্যাঁ জাপানও আছে, আমি অনেক লোক নিতে আছি তো। কুদ্দুস ভাই কত হয়েছে আমার বিল?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা না? নো টেনশন, কোনো টেনশন নাই, টেনশন নেবেন না।
হ্যাঁ, বাকি টাকাটা নিয়ে যান।
না না, বাকি টাকাটা আপনি রাখেন, আপনি বোনাস হিসাবে দিয়ে গেলাম আমি। আর ভাই বেটা, তোমার বিষয়টা আমার মাথায় রাখি, তোমার আব্বার সাথে তুমি কথা বললে তারপর আমার জানাবা, বুঝছো?
যে তোমার পাশে বসা ছিল কার ছেলে এটা ভাত লইয়া চললো?
আরে এটা জামা মাত্র পোলা চিনো না?
ওই জামাল বাদরের পোলা ছেলে।
হ্যাঁ,
ওই যে আগে এই যে এরকম দেখছিলাম, কি ব্যবসা করে?
ঢাকা খায়, ঢাকা ঢাকা
হায় হায়, তুই মালদার পাঠিয়ে গেছে গা, কোনো ব্যবসা করে নাকি মাল লোক না?
বড় ব্যবসা ট্যাবসা করে মনে হয় ঢাকা।
ও তাই নি, তত যোগাযোগ করার দরকার আছে।
এই যে আবার পাঁচশো বিশ টাকা বিল হয়েছে, ছয়শো টাকা দিয়ে গেল।
কামটা করছে কি? কামটা করছে কি? এই ছেলে করছে নাকি? ওদের পুরা মালদার পাঠিয়ে গেছে গা, পুরা পুরা বুকে দিয়ে হাট। হ্যাঁ এই হায় হায় রে, আমাদের তো পুরো রিস্ক নিতেই পরে কাম হারছে রে।
যে
আর পশ্চিম চকে তিন বিঘা জমি ধান লাগাইছি, পানি দিতে বলতাছি, পানি দিতে যায় না, কোনো কাজকর্মে করতে চায় না ও। কারণটা কি? কোথায় গেছিলে তুমি?
আমি তো কই এখানে ঘুরতেছি কি
ভুল হইব? পশ্চিম চকে পাঁচ বিঘা ধান লাগাইছি, রসুন লাগাইছি, এগুলো দেখাশোনা করবো কি?
এই আপনি আপনি আছেন না?
আমি দেখাশোনা করবো হয়? আমার বয়স হয়েছে না, আমি কি এত এত করতে পারি?
আমার আমার বয়সে পোলাপান সব যাইতেছে ইউরোপ মিউরোপ যাইয়া হইলো টাকা কামাইতেছে, হইলো লাখ লাখ টাকা কামাইতেছে। আর আমি বাড়িতে বই রয়েছি, বাড়িতে আমি আর কি করবো ওখানে দেশে ভাইয়া? আমার কোনো পুরো সব পোলাপান যাইতেছে গা।
করলো কি?
হ্যাঁ কি করবো, এই কি করবো?
বিশ হাজার টাকা মোবাইলটা ভেঙে ফেলাইলো।
বিশ হাজার টাকা বিশ হাজার টাকা ঘটনা নেই, এক মাসের ভিতরে কামাই না আবার। আমরা যদি বাইরে পাঠান আর দেশে ভাই কি যে কামাইছে খেবি আপনার মতন
এখন দেশে বিদেশে যেতে হবো,
তো বিদেশ যেতে না। এত সয় সম্পত্তি থাকলে কি বুঝে, একটা গাড়ি নাই, একটা মোবাইল বিশ হাজার টাকার মোবাইল কি?
আর সবাই জমি জমা কাজ করতেছে না।
আপনার আপনারা এলে আগের যুগে কামলা হয়েছে খাইছেন, এই করে খাইছেন, আমাকে কামলা হয়েছে খান ওখানে?
আমরা কামলা পেয়েছি তো এত সম্পত্তি করছি, বাইরে যেতে কেউ তো কিছু করতে পারে না।
আমার আমাকে এখন ভবিষ্যৎ ভবিষ্যৎ কত না?
দেখছি না মুখে বলা কত বছর তো বিদেশে কিছু করতে পারে না।
এত যে কাম করুন পোলাটা এত বিদেশ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগলের ফার্ম নেমে একটা ছাগলের ফার্ম দিয়া ছাগল বর্তমানে ছাগল পালন খুব ভালো লাভজনক ব্যবসা, ছাগল পালন।
এই ক্ষেত খোলার গা আমার কত মন চায় না। বাহিরে কইলাম বড় বাইরে বাহিরে পাঠাও, বড় বাইরে বাহিরে পাঠাও না, বড় ভাই রাগ হয়ে গেল গা। তখন আমি করবো আব্বা,
ঠিক আছে,
বড় বাইরে কইলাম বাহিরে পাঠাও, বড় বাইরে বাহিরে পাঠাইলে না, তখন আমার বাইরে পাঠাইলে পাঠাইবা, না পাঠাইলে আমি গলায় ধরে মরে যাম।
বড়টা গেছে রাগ করে গেছে গা বিদেশ পারে, বিদেশে কি এমনি কি সোজা কাম করে খাইতে হবো, কাম করে খাইতে হবো।
তো বড় ভাই কি কম কইছে তোমারে? বড় ভাই কম কইছে? বড় ভাই তোমার কত নিয়ে আর করছে, তুমি পাঠাও না। এখন আমার পাঠাইবা, না হলে আমি ওই যে লিবিয়াতে লিবিয়াতে পাঠাইবা, ওই যে এখান থেকে বিষয় দিচ্ছে ওই বিষয় দিবা, না হলে আমি গলায় ধরে মরে যাম।
লিবিয়া দিয়ে রি মরে যারি, ওটা ডুবে জায়গা, কতজন মরে গেছে গা, তুই তো মরবি নি।
মরে যাম, ওই রিস্ক নিয়ে যেতে হইব। না পাঠাইলে আমি গলা ধরে মরে যাম, বাইরে না পাঠাইলে।
ছেলে কি বললো শুনছুনি?
হ্যাঁ শুনছি, এনারা পাড়ে দেন।
ওটাই তো রাগ করে চলে গেল ঢাকা, খালি তো বিদেশ যাও, বিদেশ যাও, বিদেশে দেখছো
তোলা তোলা তো গেছে গা, তেড়ে পাড়ে দেন থোড়াটারে।
এদিক দিয়ে পাঠামো, ওদিকে দিয়ে লিবিয়া দিয়ে রি বোট ডুবে যায়, সাগরে বড় দুর্ঘটনা ঘটে থাকা, তখন
কদিন সন্তান তুমি মারা যায় গা গলায় দুই দিয়া, তো আমরা কি করবো? এত জমিন তো কম নাই কে, পাঁচ বিঘা লইয়ে বেচা পাড়াই দেন।
পাঁচ বিঘা বেচুম জমি করতে, জমি রাখতে কত কষ্ট হয়েছে জানো? মাথা কাম পায় পাই ফেলাই মনে করে দেন জমি করছি, ওলা এখন বিদেশ পারে সব শেষ করে ফেলে আমি।
আমরা বাপ পুতে যে আমরা করেন গাম গেলাম।
এক ছেলে রাগ করে গেল গা বাড়ি থেকে, কোথায় আছে কিভাবে আছে কইতে পারি না। আর এক ছেলে লাগে দিল পাগলামি বাইরে যাওয়ার জন্য। আমি যে কি যে করি, যা আমার তো জমি জমা কম নাই, এক দাদা লাগলে দুই বিঘা বেচা এক পোলা পাড়াই দুম, কিন্তু পোলা তো হারান যাবো না। এই সৈকতকে বাড়িতে আসেনি?
না, এই যে কুত্তা লাগে বাইতে গো না তো আইলো না।
কই গেছে আর খুঁজে আনো। পোলা পোলা তো একটা গেছে ঢাকা গেছে, কই গেছে খুঁজ নাই। এটাও যদি আবারও ফাইজলাম করে না খেয়ে কোথায় ঘুরতে আছে বাদরের মতন, আর খুঁজে আনো।
আপনি জান, আমি যাইতে পারলাম না, আমি কাম করতেছি।
এখন আমি গ্রামে এখন কই আছে কই খুঁজতে যাবো, আনো খুঁজে আনো। এবার দেখি কোন দালার সাথে কথা কইছে, এই দালার সাথে আমি কথা কইয়া দেখি কি করা যায়।
সকালে পাড়ান, আমার এত অশান্তি লাগছে না।
কই আছে
এ সৈকত, এ ওরা বাইরে দেখে কি রে?
হ্যাঁ তা হোক আইলে আমি কি করবো, বাহিরে পাঠাইবো না তা আমি উনি আইলে আমি কি করবো? হ্যাঁ
তুই তুই খেলতা তুই সারাদিন তোর বিশ্বাস আছি আমি বসতাছু।
তা কি করবো? তো বিশ্বে ওকে আমি কইছি না আমার বাহিরে পাঠাইবা, না পাঠাইলে তাহলে বিশ্বে ওকে নিকে।
আচ্ছা পাড়া মানে কোন দালালের কথা কইছ ওর সাথে আমি দেখ আমার কথা বলবো না।
না আমি যাম না, যাও পাঠাইবা বাহিরে পাঠাইবা,
বাড়িতে বাড়িতে আচ্ছা আয় বুঝবানি। না খেয়ে ঘুরতে আছে গ্রাম বুড়া, ওই ওই জায়গায় রেকেট করতে আছে। দাও।
আমি ভাত খাম না। আর যে পর্যন্ত বাহিরে না পাঠাইবো সেই পর্যন্ত আমি ভাত খাম না।
আচ্ছা কোন দালালের সাথে কথা বলছ, কার পোলা এরে আমার সাথে দেখা করতে বল। আর খাইতে দাও এখন, খাইতে দাও। সারাদিন গ্রাম বেড়া ঘুরছে না খাইয়া।
আগে ওই দালালের লগে কথা কইবা, হেয়ার পর আমি ভাত খাম, এর আগে ভাত খাম না।
আচ্ছা ঠিক আছে, কথা বল মানে কার পোলা নিতেছে, আমি ওর সাথে কথা বল মানে।
আব্বা মা সবাই রাজি হয়েছে, ওখানে যে দালালটারে ডেকে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যালো, যে কয়জন লোক দিয়েছি সব আমারই। হ্যাঁ আমারই, সবই আমার, টেনশন করেন না। আমি লোক আরো পাঁচ ছজন পাড়াইতেছি, সবই আমার বাচ্চা মতো হয়, কাছের লোক, যেভাবে হোক ভালো মতন আমার পাঠাইবেন, বুঝছেন? আমার তো এইরকম অনেক লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আছো ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার সাথে আমার বাবা একটু কথা কইতে চাইছিল, যাইতে পারবেন?
তো সময় তো শর্ট, ঠিক আছে কইছেন তো, তো যাইতে হয় ন বাজে।
তো নন হ্যাঁ, তা আমারে ভালোভাবে একটু পাঠাই দিন, বুঝছেন কাকা?
হ্যাঁ
আমার বাড়িতে ভারী সমস্যা।
তুমি বাইকটা কোনো টেনশনই করো না, তোমার চাচাই আছে না, তুমি কোনো টেনশন নাই। যে আমি একসঙ্গে আমার কথা হয়েছে দশজন লোক আমি পাঠাইতেছি লিবিয়া দেয়া।
হ্যাঁ কাকা, আপনি থাকতে আমার কোনো টেনশন নাই কাকা, বুঝছেন?
দু কথাটা কম তো আমি এই ফোনটা কেটে দিই।
ঠিক আছে কাকা। কাকা, এই যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নি ছেলেই?
হ্যাঁ বসো বসো। মানে তুমি সুজন না?
হ্যাঁ
কেমন আছে? ও আচ্ছা, তুমি ব্যবসা করো টাকা না?
হ্যাঁ, বিশাল বড় ব্যবসা আছে, আমি আরো অনেক ব্যবসা করি।
তোমার কথা শুনলাম,
আবার আবার যেমন দালালের।
সৈকত বললো যে তুমি নাকি
আপনার ছেলে না বড়টা আসলে দোকানে বয়ে হামতাম করলো, কথা আমরা কইলো, তো এই বড়টা কো
বড়রা রাগ করেছে, আমার সাথে অনেক রাগ করছে, বাইরে যাওয়ার জন্য আমার বলছিল। আমি বলছি যে বিদেশে গেলে ওই লিবিয়া পথে গেলে অনেকের মরে যায়, বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে। যে আমি রাগারাগি করছি, রাগারাগি করছি মতন রাগ করে মনে করে ঢাকা চলে গেছে না কি করতে কই আছে বলতে পারি না।
এটা তো ভুল ধারণা, টেনশনই করেন না, কোনো চিন্তা ভাবনা কিছু করেন না, আমি আছি না, আমি অনেক লোক নেই অন্ত আমার আজ পর্যন্ত কোনো ওটা আহে নাই। আমি অন্ত খারাপ কাজ করছি, আমি মানুষ যেভাবে নিছি সবাই কাজ করতেছে, দেড় লাখ আড়াই লাখ করে বেতন পাইতেছে। এই হ্যাঁ, এই দুদিন আগে আমি দুজন ছেলে নিয়েছি, দুটা খন্ড বাড়ি, ও তিন চার মাস হয়ে গেছে, ইনশাল্লাহ ও সবকিছু কাঁচাই গেছে গা।
দেড় লাখ আরেকটা বেতন পেতেছে,
বেশি আমার সব আপনি যদি দেন ভালো ফেলে যাইতে পারবো, টেনশন করেন না। আমরা এরকম লোক না, আমি ভালো মতন আমি মানুষ নেই।
কত টাকা লাগবো সুজন?
লাগবে তো এমনি মানুষের কাছে তিরিশ লাখ, আপনারা চেনা মানুষ, তাই দিয়েন পঁচিশ দিয়েন তার।
পঁচিশ লাখ
হ্যাঁ,
কিভাবে দিতে হবে?
প্রথম দিবেন পাঁচ লাখ, পরে বড় উঠবো সেকাল দিবেন দশ লাখ, পোষায় যেকাল যাইবো গা, আমরা পলাই করবো।
হুম হ্যাঁ
হ্যাঁ আব্বা আমি আয়া বসছি, আর টেনশন নাই, টাকা দিয়ে যান, সেটালে টাকা দেবেন, আমরা এই টাকা নিই না, বুঝছেন?
ভাবে
কোনো সমস্যা নাই, টাকা পৌঁছায় দেবো, টাকা ক্লিয়ার।
সৈকতের মা কই?
এই যে।
ব্যাগটা আনো দেখি, কালকে দুই বিঘা জমি বেচলাম, ওই টাকাটা দাও, টাকা ব্যাগটা দাও। ভাই এখানে পাঁচ লাখ আছে, জমি বেচার কি করছি, বায়না দিছি, বায়না নিছি, পাঁচ লাখ বায়না নিছি।
হম,
তুমি কাজ করতে থাকো, এর পরবর্তী তুমি আর দশ লাখ পাইবা, এরপরে ওই পারে যাওয়ার পরে তো বাকি দশ লাখ
আপনি কোনো টেনশনই করেন না, টাকা যখন আমার বিশ্বাস করে দিয়েছেন আপনি বিশ্বাস হারাবেন না।
পাঁচ লাখ তোমার হাতেও কিন্তু দিছি, আল্লাহ আল্লাহর নাম নিয়ে তুমি আমার ছেলেটারে সুন্দরভাবে জানি পৌঁছতে পারো। বাবা দেখো, আমি অনেক কষ্ট করে টাকা পয়সা ঢুকাইছি, আমি অনেক জমি জমা চাষ করে গরু কিনছি, গরু আসলো গরু বিক্রি করছি, সে পরে সেই দুই বিঘা জমি শেষ আমার ব্যস্ত হইলো, বিক্রি করে তোমার টাকা দিছি। আমার ছেলেটা জানি ভালোভাবে যে পৌঁছতে পারবো বাবা, তোমাকে আমি দিলাম।
আর টেনশন টেনশন করেন না, নামাজ টামাজ পড়েন, আল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবো।
হ্যাঁ
আল্লাহ তো দিয়েছেন না, আমার কাছের লোক না, টেনশন করেন না।
হ্যাঁ, নামাজ তো নামাজ তো পড়ি।
ডাক্তার মাইকম ভালো থাকবেন।
যান কাকা।
খাবার দিয়ে চিন্তা করো না, সবকিছু ম্যানেজ করবো আমি।
যেভাবে দালালি বলে দালালের কথা
ভালো থাকো, করো,
ঠিক আছে, মানে কান্দাকাটি করেন না আম্মা, কান্দাকাটি করেন না, যা পুষে ফোন দেওয়া, কান্নাকাটি করেন না, দোয়া করে যাই ঠিক করে যেন পুষে যেতে, দোয়া করে।
ফোন দেখো
ঠিক আছে, যাই পুষে ফোন দেওয়া। ঠিক আছে, কান্নাকাটি করেন না আপনারা।
ভালো থাকো,
ঠিক আছে, আব্বা আহেন আহেন।
গাড়িওয়ালা, থামাও থামাও, এখানে রাখো। বাবা তুমি তোমার স্টেশন নামাতে গেলাম, যাও।
ঠিক আছে আব্বা, দেখে থাকে কেন চিন্তা করেন না, আমি যাই ফোন দিই মানে পুষে ফোন দিই মানে, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, আপনি যেই ম্যাপ দিয়েছিলেন কাকা, সেই ম্যাপে আই এত দাঁড়ায় রয়েছি, দেখি না দি। আচ্ছা ঠিক আছে, পাঠান পাঠান।
হ্যালো ভাই, হ্যাঁ কতদূর আইছে? আমি যাই আনতাছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
এই ছেলে, এদিকে আসো।
লোক?
হ্যাঁ, আমার সুজন কাকা পাঠাইছে।
আচ্ছা, এই করিম, ওর খাওয়ার ব্যবস্থা কর। না, হ্যালো বস। না না ঠিক আছে, আমার আমার এদিকে আমার আন্ডারে একজন লোক আইছে, যদি পাঁচ সেন্টি সমান সমান হয় তাহলে আমি দিব লোকটা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা দিমনি, ঠিক আছে। আচ্ছা তোমার আজকে গেম হইব, তুমি তোমার যা আছে দেখা কোনো ব্যাগ এমনি যেমনি আছে এইভাবে।
ভাই ওই যে মাপি দেখেছে।
ড্রামে ঢোক, ড্রামে ঢোক, ড্রামে ঢোক, এই ড্রামে ঢোক, ড্রামে ঢোক, ড্রামে ঢোক। ভাই হালা হালা হালা, ড্রাম ড্রাম হালাও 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 হালাও, ড্রাম হালাও, ড্রাম হালাও।
এই এই খারা খারা
হালা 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 হালা, ওই আচ্ছা আচ্ছা, হালাও। সকালে সকালে ওরা আয়া পারবো কিন্তু, সকালে সকালে না ওরা।
আলাম না কইছি, আলাম না, আলাম না, আলাম না কইছি।
কি ফোন দিল?
সুজন।
হ্যালো, কি সুজন, কি অবস্থা? ও লিবিয়া বোর্ডে উঠছে? আচ্ছা ঠিক আছে, তোমার কথা মতো টাকা পাঠিয়ে দিতেছি, দশ লাখ পাঠিয়ে দিতেছি। তো ব্যাংকে থাকো, আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো না। আচ্ছা ঠিক আছে, তো সুন্দর পাবে। ও আচ্ছা ঠিক আছে। ফোন হয়েছে। হ্যালো, কি সুজন, কি কও? বোট ডুবে গেছে নি?
কি কও?
বোট বোট ডুবে গেছে গা।
আহা,
আরে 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 আরে, পোলা মানুষ, আমার একটা পোলা গেছে, আসলে একটা পোলা গেছে গা, একটা পোলা মনে করো যে ডুবে চলে গেল গা।
আরে।
আল্লাহ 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 আল্লাহ, তুমি কি করলা আল্লাহ, আল্লাহ তুমি কি করলা আল্লাহ, আল্লাহ তুমি কি করলা আল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের এই সাবস্ক্রাইবে আমাদের বেশি বেশি ভিডিও বানার অনুপ্রেরণা যোগাবে। আর আপনারা কেহ ভুলেও লিবিয়া দিয়া ইতালি আপনারা আপনাদের ছেলেদের পাঠায়েন না।